নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন। Saha's_Daily _ Vlog আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো বিয়ের পরে এটা আমার ফার্স্ট ব্লগ। অনেক দিন আমার চ্যানেলে কোনো ভিডিও আসে না। তো আমরা যাচ্ছি এখন দীঘা ঘুরতে। আমাদের বিয়ের প্রায় তিন মাসের মাথায় যাচ্ছি। তো হানিমুন পারপাসই যাচ্ছি আমরা। তো চলুন দেখতে থাকুন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে চলুন। কুপার্স হল স্টেশনে আমরা চলে এসেছি। এই যে আমরা সকলে, আমার বড় ননদ, হাজব্যান্ড আর গুড্ডু আর আমি। তো বড় ননদ আর গুড্ডু আমাদের স্টেশনে ছাড়তে এসেছিলো। আমার শ্বশুরবাড়ির থেকে কুপার্স হল স্টেশন খুব একটা দূরে না। তো রানাঘাট থেকে ট্রেনে উঠেছি, এত ভিড় এত ভিড় যে কোনো ক্লিপই নিতে পারিনি। তো এখন যাচ্ছি আমরা হুগলিঘাটের উপর দিয়ে, গঙ্গার উপর দিয়ে। তো আমার কিন্তু ভিউটা খুবই সুন্দর লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আর আমার দীঘা ট্যুরটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা নৈহাটি ব্যান্ডেল হয়ে দীঘায় গেছি। হাওড়া থেকে আমরা দীঘার ট্রেন ধরেছি। আপনাদের দীঘায় গিয়ে দীঘার ঘোরার এক্সপিরিয়েন্স কেমন সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে শেয়ার করবেন, আমি খুব আনন্দিত হব। তো চলুন তাহলে যাওয়া যাক। আর আমি কিন্তু খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড, কেননা আমার বিয়ের পর এটা আমার হাজব্যান্ডের সাথে ফার্স্ট ট্রিপ। আমরা কিন্তু হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন অনেকটাই লেট ছিল, বারবার করে আমার হাজব্যান্ড উঠে উঠে দেখছিল যে ট্রেনটা, ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলো নাকি, এই যে উঠে উঠে দেখছে, কিন্তু অনেকটাই দেরি ছিল। দুটো পঁচিশে টাইম ছিল, সেখানে ঢুকতে ঢুকতে প্রায় তিনটে তিনটে পনেরো বাজিয়ে দিয়েছিল। তো আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকে গেছে, শুধু ট্রেনে ওঠার পালা আর এখন ট্রেনটা ছাড়ার পালা, শুধু এইটুকু দেরি। আমি প্রচণ্ড এক্সাইটেড, কেননা আমার বিয়ের পর এটা ফার্স্ট আমার ঘুরতে যাওয়া হাজব্যান্ডের সাথে। আর ওই যে বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে, আমি কিন্তু দেখিনি বন্দে ভারতটা ওখানে দাঁড়িয়ে আছে। আমার হাজব্যান্ডই আমাকে দেখিয়েছে যে দেখো ওখানে বন্দে ভারত দাঁড়িয়ে আছে। তো মাঝখানে ট্রেনে উঠে আমার একটু শরীর খারাপ লাগছিল, পরে পরে ঠিক হয়ে যায়। তো আমরা ট্রেনে কিন্তু উঠে পড়েছি, আর এবার সিট খুঁজে সিটে বসার পালা। তো আমরা মোটামুটি সিট টিট খুঁজে আমাদের সিট নাম্বার ছিল আটান্ন আর উনষাট, এই যে আটান্ন আর উনষাট। তো আমরা সিট খুঁজে আমরা কিন্তু যে যার মতো বসে পড়েছি। বসে বসে আর কি করব, এই দু যে এই যে আমরা দুজন দুজন বসে বসে ভিডিও ক্লিপ নিলাম কিছুটা। তো এখন দীঘায় যাওয়ার পালা। তো চলুন আর উপভোগ করুন আমাদের দীঘা ট্রিপটি। আর ট্রেন কিন্তু এখনই ছাড়ার পালা, ট্রেনে আর একটু পরেই ছাড়বে। হাওড়া স্টেশনে এখনও বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, এবার দীঘার উদ্দেশ্যে যাওয়ার পালা, তো সঙ্গে থাকুন।
ট্রেনে উঠেছিল ঘুগনি, তো ঘুগনি কেনা হলো। ফার্স্ট ও এক প্লেট কিনেছিল, কিনে আমরা দুজন হাফ হাফ খেয়েছি। পরে দেখলাম না ঘুগনিটা ভালোই খেতে, পরে দু প্লেট কেনা হয়। তো বন্ধুরা, বাইরের দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই। তো বাইরের মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি দীঘা। এখানে কিন্তু অনেক পদ্মের চাষ হয়, চতুর্দিকে জানলা দিয়ে তাকালেই দেখা যাচ্ছে পদ্মে পদ্ম ফুটে রয়েছে। তো আমার হাজব্যান্ড দীঘায় অনেকবারই এসছে, তো ও কিন্তু জানে, তাই আমাকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিল যে দেখো এখানে পদ্মের চাষ হয়, এখানে পানের চাষ হয়। তো আমার কিন্তু জিনিসগুলো খুবই ভালো লাগছিল। প্রায় বিকেল হয়ে গেছে, সূর্য অস্ত যাওয়ার সময়, আর এই সময়ই একটা সুন্দর একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। তো দেখুন বন্ধুরা, গাড়ি ট্রেন থেকেই দেখা যাচ্ছে যে সূর্যটা কতটা সুন্দর লাগছে বিকেলে অস্ত যাওয়ার সময়টায়। তো আমার তো খুবই ভালো লাগলো এইটা। তো প্রথমে কিন্তু আমিই দেখেছি, তারপরে কিন্তু দেখুন ট্রেনের সবাই কিন্তু ধীরে ধীরে ছবি তুলছে। কাচের ভিতর দিয়ে জানি না কতটা ভালো তুলতে পেরেছি, তবে যতটা সাধ্য আমি তোলার চেষ্টা করেছি, জুম করে ভালোভাবেই তোলার চেষ্টা করেছি। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন দীঘা চলে এসেছি। তো আমরা কিন্তু কোনো রকম হোটেল বুক করিনি, আমরা ওখানে দীঘায় গিয়ে দেখে তারপরে আমরা হোটেল বুক করেছি। তাহলে চলুন যাওয়া যাক। দীঘা স্টেশনের গায়েই পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এই মন্দিরটি তৈরি হচ্ছে। আশা করি আপনারা যারা যারা দীঘা গেছেন অবশ্যই এই মন্দিরটি আপনারা দেখেছেন। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো আমরা এখন দীঘা স্টেশন থেকে প্রায় বেরোনোর দিকেই। আমরা এখন গাড়ি ধরবো, গাড়ি ধরে হোটেল নেব। আমরা যেহেতু কোনো রকম হোটেল বুক করে যাইনি, তো আমাদের একটু খোঁজাখুঁজি করতে হবে। তারপরে যেখানে ভালো দেখবো মন মতো, তো সেইটাই আমরা কনফার্ম করব। তো দেখা যাক কোন হোটেল নিই, আর সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে।
আমার আমার নিচে আসতে গেলে অনেক সময়।
অবশেষে পেয়েছি হোটেল। তো হোটেলটার নাম হচ্ছে হোটেল শতাব্দী। আপনারা যারা চাইছেন দীঘায় এসে কোথায় স্টে করবেন, কোথায় থাকবেন, তো আপনারা এই হোটেলে কিন্তু যোগাযোগ করতে পারেন। হোটেলের সার্ভিস কিন্তু খুবই ভালো। তো আমরা এখানে দুদিন মতো ছিলাম। ও এই হচ্ছে হোটেল। আর চলুন তাহলে এবার হোটেলের রুমগুলো আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম। রুমগুলো কিন্তু বেশ বড় সড়ো, আপনারা চাইলে এসিও নিতে পারেন, নন এসিও নিতে পারেন। এখানে ফুডিং ব্যবস্থা তেমন নেই, তবে আপনারা যদি বলেন যে এখানে খাবার দাবারের ব্যবস্থা করে দিতে হবে, তারা কিন্তু সেই ব্যবস্থা করে দেবে। তা আপনারাও দীঘায় আসলে কিন্তু অবশ্যই অনায়াসে কিন্তু এখানে থাকতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার কিন্তু চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে। তো দীঘা আসাই মানে সমুদ্রের জন্য। দীঘা আসা হচ্ছে দুজনে একান্তে নিভৃতে যাতে কিছুটা সময় আমরা কাটাতে পারি। আর সমুদ্রের পাড় মানেই চা খাওয়া, বাদাম ভাজা খাওয়া, তো এইগুলো তো আছেই। আর আমি দীঘায় এসেছি অনেক ছোট ছোটোবেলায়, আমার খুব একটা স্মরণে নেই, তখন দীঘা এতটাও ডেভেলপমেন্ট ডেভেলপ ছিল না। তো আমার হাজব্যান্ডের সাথে এসে দীঘাকে আবার নতুন করে দেখলাম, নতুন করে আবিষ্কার করলাম। তো এই যে দীঘার সমুদ্র, অন্ধকার কিছুটা, তো রাত্রিবেলা তুলেছি, কিছুটা হয়তো আবছা আবছা উঠেছে, জানি না কতটা ভালো তুলতে পেরেছি, তবে আমার কিন্তু খুবই আমরা আনন্দ আনন্দ করেছি দুজনে মিলে। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আজ এখানেই আমার ভিডিওটা এন্ড করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দীঘার ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, আরও আছে, আরও পার্টে পার্টে আসবে দীঘার ভিডিও। তো আপনারা সঙ্গে থাকবেন আর সাপোর্ট করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
হেড ম্যাচের, বডি ম্যাচের, পা ম্যাচের, বডিগার্ড, হাত পা মাথা মালিশ।